এবার আপনি চিন্তা করেন পাঁচজনের কয় নাম্বারে আপনি আছেন? এক নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ওগো নবীজি, সর্বপ্রথম আপনার শাফাআত কারা পাবে? আসাদুন নাস বিশাফাতি ইয়াউমাল কিয়ামাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। আল্লাহর গোলামেরা শোনেন, আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, তুমি প্রশ্নটা করবে, আমার মন বলেছে তুমি সর্বপ্রথম প্রশ্নটা করবে। সর্বপ্রথম আমার যে গোলাম আমার শাফাআত পাবে, ধন্য হবে, জানুনি সে কি? যেই লোকটা কালেমা পড়েছে খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে হৃদয় থেকে যারা কালেমা পড়েছে, এমন মানুষগুলাকে আমি নবী খুঁজে খুঁজে বের করব, শাফাআত করব। যিনি ধন্য বানায়া জান্নাতি বানায় দিবেন তিনি কি? কয় নাম্বার ভাই? 6 নাম্বার শেষ হেন, এটা 1 নাম্বার। 6 নাম্বার হেন শেষ, এটা কয় নাম্বার? পাঁচজন রে নবী খুঁজে খুঁজে শাফাআত করবে। 1 নাম্বারে কালেমাওয়ালা ব্যক্তিকে, কালেমার উপরে থাকবেন তো ইনশাআল্লাহ। যদি মায়ের আসে উনি আর কয় না, মায়ের আসলেও থাকবেন। যদি গলা ছুরি ধরে, যদি জবাই করা হয়, এক চুল যারা কালেমার পথ থেকে নড়বে না, এমন লোকগুলো বিজয়ী হবে। আল্লাহ নবী শাফাআত করবে, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায় দিবেন তিনি কে? এবার 2 নম্বরে যাচ্ছি। 2 নম্বরে আমার ভাইয়েরা, মুআজ্জিন যখন আযান দিবে, আপনি যখন আযান শুনবেন, আযানের সঙ্গে সঙ্গে বলেন কুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিন। মুআজ্জিন যেমন যেমন বলবে আপনিও বলেন, আপনিও মুআজ্জিনের সঙ্গে আযান দিতে থাকেন, আযানের সঙ্গে শরীক হন। আযান যখন শেষ হয়ে যাবে, আজানের দোয়াটা পড়বেন। আল্লাহর হাবিব বলেন যে আজানের দোয়াটা পড়বে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। আযানের জবাব আপনি দিলেন, কেমন লাভ জানেন? আল্লাহ নবী বলেন হাল্লাত লাহু শাফাতি, তার জন্য আমি নবীর শাফাত আবশ্যক হয়ে যাবে। অবশ্যই যদি নবী শাফাত করে, যিনি আপনাকে ডেকে ডেকে জান্নাতি বানায় দিবেন তিনি কি? আল্লাহু আকবার। তো শাফাত যদি পেতে চান, আজানটা দিলে একটু আজানের লগে লগে উত্তর দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? কতটা গেল ভাই? এবার কয় নাম্বার? 3 নাম্বারে আসেন আমার ভাইয়েরা, আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে শুধু দরুদ পড়ে যান। অধিক পরিমাণে যারা দরুদ পড়বে, অধিক পরিমাণে দরুদ পড়ার কারণে আল্লাহ নবী আপনাকে খুঁজে খুঁজে শাফাত করবে। নবীজি যখনই শাফাত করবে, যিনি আপনাকে ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি? কেমন মুসলমান আমরা হলাম, তাদের জার্সি পরলাম, খেলায় মাতোয়ারা ছিলাম, আজ সব ছেড়ে যারা মাহফিলের মধ্যে এসে দাঁড়ালেন, কসম আল্লাহর, মন থেকে নিয়ত করে ফেলেন, যতগুলো কালো দাগ পড়ে গিয়েছিল এই খেলার কারণে, গুনার যে দাগগুলো আপনার হৃদয়ের ভিতরে অঙ্কিত হয়েছে, গোল গোল বলে আপনি লাফ মেরেছিলেন, চিৎকার করেছিলেন, এমনকি জিতলো যখন লাফাতে গিয়ে যুবক ব্রিজ থেকে পড়ে গেছে, রড পিঠ দিয়ে ঢুকে প্যাট দিয়ে বের হয়ে গেছে, যুবকের মৃত্যু হয়েছে। ও যুবক, মাতোয়ারা হওয়া যাবে না, তারা আমার কেউ না, আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, আপন হবে আমার মালিক আমার আল্লাহ। নবী সেদিন তিন তিনটা জায়গার মধ্যে আমার জন্য দাঁড়ায় থাকবে। কয়টা? সাফাত করবে কয়জন রে? লিল্লাহে তাকবীর। সুন্দর মনোযোগ আছে। সাফাত করবে কয়জন রে? নবীজি আমাদের জন্য দাঁড়ায় থাকবেন কয় জায়গায়? তাহলে আগে সাফাতটা শেষ করি, এরপরে ওইটা শোনাই। শুনবেন তো ইনশাআল্লাহ? বেশিক্ষণ সময় লাগতো না, আমি সময় বেশি নেব না, হাদিস করলে বেশি সময় লাগে না। কয় নাম্বারে আছেন? 3 নাম্বারে। আমি দুইটা আছে। 4 নাম্বারে যেই লোকটা মদিনায় মৃত্যুবরণের স্বপ্ন দেখবে, আল্লাহকে বলবে, আল্লাহ আপনার হাবিবের মদিনায় আমাকে কবুল করে নিন। আপনার জীবন কোথায় শেষ হবে কেউ জানে না, আপনার জীবন কোথায় শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না। যদি কবুল হয়ে যায়, এইবারও মদিনায় যাওয়ার পরে বারবার আল্লাহকে বলেছি, আল্লাহ আর আসতে পারবো কিনা জানি না, এবারের আশা যদি শেষ আশা হয় মদিনায় কবুল করে নিও। নবীজি বলতেছে এইরকম যারা বলবে, যদি মদিনাতে তাকে কবুল করে নেওয়া হয়, মদিনাতে যদি তার শেষ নিঃশ্বাসটা মদিনায় যদি হয়ে যায়, আনা শাহিদুল্লাহ, আমি আল্লাহর কাছে দাঁড়ায় সাক্ষী দিবার বলবো, আল্লাহ আমার এই উম্মত বড় বেশি আমায় ভালোবাসতো। নবী যদি আপনার ব্যাপারে সাক্ষী দেয়, অবশ্যই আপনাকে যিনি মাফ করে দিবেন তিনি কে? কয় নাম্বার ভাই? বাকি আছে। লিল্লাহি তাকবীর। 5 নাম্বার। এই 5 নাম্বার ফোন তো কইতে পারবেন কে দিই? 1 নাম্বারটা কি? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এই তো সুন্দর মনোযোগ। 2 নাম্বারটা কি? মাশাআল্লাহ। 3 নাম্বারটা কি? মাশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিল করবেন যাহারে নবীজির যদি দেখতে পেতাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন আর মনে করবেন আল্লাহ রসুলকে যদি দেখতে পেতাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন বেশি বেশি। এরপরে কয় নাম্বার কি? হ্যাঁ মাশাআল্লাহ, যুবকগুলোর আজকে মনোযোগ খুব সুন্দর। এবার কয় নাম্বার ভাই? 5 নাম্বার, শেষ নাম্বার। শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। উম্মতের গুনাহগারদের জন্য নবী দোয়া করবে, বলবে আল্লাহ উম্মত বড় গুনাহ করে ফেলেছে, উম্মত বড় মুসিবতে পড়ে গেছে, আল্লাহ দয়া করে আপনি মাফ করে দেন। উম্মতের মায়ায় যেদিন নবী পেরেশান হয়ে যাবেন, উম্মতি উম্মতি বলে নবী যখন কাঁদবেন, আল্লাহ বলবেন নবী আর কাইদেন না। ইরফা রাসাক, আপনি আপনার মাথাটা উঠান, সালতুতাব, যাকে মনে চায়, কি মনে চায় আমাকে বলেন। ইসফা তুসাফা, যাকে মনে চায় সাফাত করেন। নবী সেদিন সাফাত করবে যিনি দলে দলে উম্মতকে মাফ করে জান্নাতি বানায় দিবেন, তিনি কি?